কত সুন্দর একটা কাজ করে একটা ওয়ান পিস 500-700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবো, মাত্র 70 টাকা দিছি ভাই, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা করে।
দেখেন ভাই কত সুন্দর সুন্দর কালেকশন আছে, মাত্র 70 টাকা দিছি ভাই, মাত্র 70 টাকা ভাই, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, যা নেবেন ভাই, যা আছে 70 টাকা ওয়ান পিস, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই।
এটি সব 70 টাকা করে,
দেখছেন কত সুন্দর একটা বুরখা, মাত্র 80 টাকা দিছি ভাই, মাত্র 80 টাকা। 1000-1200 টাকা বুরখা মাত্র 80 টাকা ভাই। 500-600 টাকা প্যান্ট মাত্র 120 টাকা ভাই। 500, 600, 700 টাকা অনায়াসে বিক্রি করতে মাত্র 120 টাকা বিক্রি করতেছি ভাই, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাই, মাত্র 120 টাকা। 500-600 টাকা প্যান্ট মাত্র 120 টাকা দিছি ভাই, মাত্র 120 টাকা। কত সুন্দর সুন্দর একটা প্যান্ট দেখছেন, মাত্র 120। 400-500 টাকা দামের শার্ট ভাই মাত্র 60 টাকা দিছে ভাই। দেখছেন কত সুন্দর সুন্দর একটা শার্ট। এই যে একটা পাঞ্জাবি ভাই মাত্র 50 টাকা, গেঞ্জি আছে ভাই 60 টাকা ভাই। 200 পিস নিলে 20 পিস ফ্রি, 60 টাকা ভাই, সব 60 টাকা। কত সুন্দর একটা দেখছেন ভাই পোলো গেঞ্জি ভাই, এটাও 60 টাকা ভাই, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা করে।
এই যে একটা শার্ট দেখছেন কত সুন্দর একটা চেকের মধ্যে একটা শার্ট, এটা 60 টাকা ভাই। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ যুবরাজ টাওয়ার।
জি, এইখানে আইসা স্ক্রিনের উপর নাম্বার ফোন দিলে হতে হবে।
জি ভাই, স্ক্রিনের মধ্যে নাম্বার আছে, আমার এখানে আসা ফোন দেবে, আমার লোকেশন বলে দেবো, লোকেশন হিসাবে আমাদের দোকানে চলে আসবে
তো ভাইজান আজকে ফার্স্ট অফ অল কি কালেকশন দেখাবেন ভাইয়া?
ভাই। কালেকশন তো শেষ নাই, কি কালেকশন দেখাবো ভাই, এক একটা দেখাই ভাই। এদিকে বুরখা কালেকশন, হাজার হাজার বুরখা কালেকশন আছে। সুন্দর একটা বুরখা ভাই, ভাই 1200 টাকা বিক্রি করতে বোনা আসে ভাই।
ওরে ভাই, জি আপনি কত নিচ্ছেন?
ভাই বইলা তো শেষ করে ভাই, আমার ভাই রেট কয়েক সীমিত রেট ভাই, অল্প সীমিত রেট, 400-500 টাকা 1000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই বুরখা। দেখছেন ভাই বুরখা, আমি একটা টাকা বুরখা দেখাইতেছি, এটা হলো প্রিন্টের মধ্যে, এটাও বাদুর বুরখা ভাই, এটাও বাদুর বুরখা, কত সুন্দর একটা বুরখা ভাই।
মাশাআল্লাহ, এটা বাদুর বোরকা। কত ভাই রেট কত ভাই? রেট কত?
রেট বলে দেখ ধামাকা অফার দিছি ভাই, পুরা ধামাকা অফার দিছি ভাই, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা, পুরা ধামাকা অফার দিছি ভাই।
কত কি বলেন?
কত সুন্দর একটা বুরখা দেখছেন ভাই, বাদুর বুরখা।
মাশাআল্লাহ,
এদিকে আরেকটা বুরখা আছে, কত সুন্দর একটা কাজ করা একটা বুরখা দেখছেন, প্রিন্টের ভিতরে কত সুন্দর একটা কাজ করা বুরখা ভাই, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা ভাই।
ওরে ভাই, এটা কত দিচ্ছেন ভাই? এটা 80 টাকা করে,
আমাদের এখানে খুচরা বিক্রি হয় না, খালি পাইকারি রেট, খালি পাইকারি 80 টাকা।
অনলি
আমাদের এখানে খুচরার জন্য কেউ যদি ফোন দেয়, আমরা খুচরা বিক্রি করি না, আমরা পাইকারি বিক্রি করি। সর্বনিম্ন 100 পিস নিতে হবে ভাই, বুঝছেন, 100 পিস নিতে হবে
মিনিমাম 100 পিস। ভাই কেউ যদি না আসতে পারে কিভাবে নিতে পারো ভাইয়া?
ভাই। আমাদের এখানে আমাদেরকে ফোন দিবে, ফোন দিলে দেখা যায় আমাদের সুন্দরবন কুরিয়ার থেকে আমরা দিয়ে দিই, বাংলাদেশের 64 জেলা, 64 জেলায় মাল আমরা হোম ডেলিভারি করে থাকি।
জি জি ভাইয়া,
আমাদের এখানে 1220 টাকা অ্যাডভান্স করলে আমরা 20,000 50,000 টাকা মাল আমরা দিয়ে থাকি ভাই।
তাই নাকি ভাই?
জি ভাই জি, আমাদের এখানে আসতে হবে না, যদি কেউ আসে ভাই, আইসা দেখে শুই না একটা করে খুলে খুলে দিতে পারবে, সমস্যা নাই। আরেকটা অপশন আছে ভাই এই জায়গায়, আমার মনে করেন মাল যদি এখানে যদি বিক্রি না হয়, দেখা গেছে 100 পিস মাল নিছে, 100 পিসের মালের মধ্যে 20 পিস আছে ভাই।
কি অপশন ভাই? ওরে ভাই, এটা তো পুরা ইন্ডিয়ান
হ্যাঁ ভাই, এটা ইন্ডিয়ান মাল ভাই, দেখছেন ভাই, 1000-1200 টাকা অনায়াসে চোখ বন্ধ করে ভাই বিক্রি করতে পারবে ভাই।
ভাই। আপনি নিচ্ছেন কত মূল্য?
এটা ভাই, এটা ওয়ান পিস ভাই, দেখছেন ওয়ান পিস, ওয়ান পিসের কালেকশন একবার ভালো করে দেখান ভাই, কত সুন্দর একটা ওয়ান পিসের কালেকশন।
ওরে ভাই, জি কি বলেন?
এটা মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা ভাই।
এই মাথা মতো নষ্ট হচ্ছে না ভাই?
2025 সালে ভিডিও করতেছে ভাই, আজকে প্রথম মাথা নষ্ট করে ভিডিও ভাই এইটা। দেখছেন ভাই কত সুন্দর একটা ওয়ান পিস, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা করে।
আপনি হাজার হাজার কালার আছে, হাজার হাজার মাল আছে, আপনি যেটাই নেন। দেখছেন কত সুন্দর একটা ওয়ান পিস
মাশাআল্লাহ রে ভাই, তো অস্থির কালেকশন রে ভাই।
আরো কালেকশন আছে ভাই, আমি কালেকশন দেখা শেষ করতে পারবো না, আমি সিম্পল মধ্যে দুই একটা দেখাইতেছি
ওরে ভাই, এটা খুব সুন্দর একটা ওয়ান পিস ভাই। আর কি আছে, আর কি আছে ভাই?
ভাই। এদিকে তো কালেকশন ভাই দেখাই নাই, হাজার হাজার কালেকশন আছে ভাই।
জি ভাইয়া,
এদিকে দেখেন একটু হাজার হাজার কালেকশন আছে ভাই। 100 পিস মাল নিলে 5 পিস ফ্রি ভাই।
কি বলেন?
জি ভাই, 100 পিস মাল নিলে এটা 2025 সালের জন্য 5 পিস ফ্রি দিলাম আমি।
জি ভাইয়া, তারপর
দেখছেন ভাই কত সুন্দর ওয়ান পিস আছে, আমি খুলে দেখাইতে পারবো, একটা থেকে দেখাইতে গেলে অনেক সময় লাগে, আমি দুই একটা দেখাইতেছি। এটা হলো বাচ্চাদের কত সুন্দর একটা মাল, দেখছেন ওয়ান পিস,
ওর মাই গড, তো সেই রে ভাই,
হাজার হাজার মাল আছে ভাই, মাত্র 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা ভাই। 100 পিস নিলে ভাই 5 পিস ফ্রি, 5 piece free
100 পিস 5 পিস ফ্রি। ওরে ভাই, তারপর ভাই আর কি আছে, আর কি আছে ওয়ান পিস মনে ছাড়া?
ভাই। অনেক কিছু আছে দেখানি ভাই, শার্ট আছে, পাঞ্জাবি আছে, দেখেন দিকে দেখায় তো ভাই শেষ করতে পারবো না, হাজার হাজার কালার আছে ভাই, পাঞ্জাবির কালার হাজার হাজার কালার আছে, শার্ট আছে ভাই, সেই সেই শার্ট পাই ভাই।
ওরে ভাই, তো অস্থির অস্থির। কত লাগাইছেন?
শার্টের কথা কি কম ভাই, শার্ট বইলে তো শেষ করতে পারবো না ভাই। দেখেন এদিকে দেখেন হাজার হাজার কালার আছে, হাজার হাজার শার্ট আছে। এদিকে একটু দেখেন ভাই, দেখছেন ভাই কালার গুলা
ওরে ভাই, কত রে, কত ভাই, কত
ভাই, বইলে তো শেষ করা যাবো না ভাই, বললে তো মাথা নষ্ট ভাই। ধামাকা একটা অফার দিছি ভাই, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা, 70 টাকা।
কত? 70 টাকা করে শার্ট,
দেখো কত সুন্দর সুন্দর কালার দেখছেন, মাত্র 70 টাকা দিছি ভাই, অনলি 70 টাকা ভাই।
অনলি 70 টাকা করে।
100 পিস নিলে 5 পিস ফ্রি, 100 পিস নিলে 5 পিস ফ্রি ভাই।
100 পিস নিলে?
ভাই এদিকে আছে আমাদের ফুড কালেকশন ভাই, এদিকে আমাদের ফুড কালেকশন আছে।
ওরে ভাই, ফুড কালেকশন
দেখো 400-500 টাকা বিক্রি করতে মাত্র 60 টাকা দিছি ভাই।
কি বলেন?
এই সুন্দর একটা পাঞ্জাবি ভাই 400-500 টাকা বিক্রি করতে মাত্র 60 টাকা ভাই। দেখছেন কত সুন্দর একটা টি শার্ট, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ভাই। এটা একটা অফার আছে ভাই 2025 জন্য, 200 পিস মাল নিলে 20 পিস ফ্রি ভাই, 200 পিস মাল নিলে 20 পিস ফ্রি।
কি অফার ভাই? কি বলেন?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 ভাই, 20 পিস ফ্রি দিলাম ভাই, একবারে 20 পিস ফ্রি দিলাম।
একবার 100% 20 পিস ফ্রি।
200 পিস মাল নিলে একবারে 20 পিস ফ্রি দিলাম ভাই।
তারপর ভাই এছাড়া আর কি আছে, আর কি আছে ভাই?
ভাই আরো তো মাল আছে ভাই, প্যান্টের দিকে তো ভাই যাই নাই ভাই।
প্যান্টও আছে।
ভাই হাজার হাজার কালার আছে ভাই, কালার দেখা শেষ করতে পারবো না ভাই। কত সুন্দর একটা জিন্স প্যান্ট ভাই,
ও মাই গড, এটা সেই।
দেখছেন 1200-1300 টাকা বিক্রি হবে ওরা আসে ভাই।
আপনার কত দিচ্ছেন?
ভাই আমি তো ভাই সীমিত দিছি ভাই, আমি তো পাইকারি দিতেছি ভাই। ভাই এগুলা প্যান্ট যদি ডেইলি যদি 10টা বিক্রি করে, তাহলে 10টা বিক্রি করে 2000 ইনকাম করতে হবে ভাই।
জি,
বিদেশের টাকা আমাদের দেশেই আছে ভাই, আমরা দেখি না জানি না, এই জন্য আমরা ইনকাম করতে পারি না। যাই না শুই না, চোখ কান খোলা রেখে আমাদের বাংলাদেশে চেষ্টা করি আমরা ইনকাম করতে পারবো ইনশাআল্লাহ, আমাদের বিদেশে যাওয়ার দরকার নাই। কত সুন্দর একটা প্যান্ট দেখছেন ভাই, সারাদিন যদি 20 পিস প্যান্ট বিক্রি করি 2000 টাকা, মাসে 60,000 টাকা আমাদের প্রবাসের টাকা বাংলাদেশে ইনকাম করতে পারতেছি ভাই। 200 পিস নিলে 10 পিস ফ্রি ভাই, 200 পিস নিলে 10 পিস ফ্রি ভাই।
200 পিস 10 পিস ফ্রি। ভাই এইসব প্যান্ট রেট কত করে দিচ্ছেন?
ভাই মাত্র 120 টাকা ভাই, দেখছেন কত সুন্দর সুন্দর প্যান্ট, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা দিছি ভাই।
200 পিস নিলে 10 পিস ফ্রি ভাই। 200 পিস মাল নিলে 2025 সালের জন্য 10 পিস ফ্রি, মাত্র 120 টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস ফ্রি দিলাম ভাই। 200 পিস নিলে 10 পিস ফ্রি ভাই।
200 টাকা ফ্রি।
কত সুন্দর সুন্দর একটা পাঞ্জাবি দেখছেন ভাই, মাত্র 70 টাকা ভাই, মাত্র 70 টাকা।
ওরে ভাই কি বলেন,
400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে ভাই, মাত্র 70 টাকা ভাই। দেখছেন ভাই কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, মাত্র 70 টাকা ভাই,
অনলি 70 টাকা করে।
অনলি 70 টাকা ভাই, অনলি 70 টাকা ভাই।
ভাই বাচ্চাদের কালেকশন হবে, বাচ্চাদের
বাচ্চাদের কালেকশন আছে ভাই, বাচ্চাদের কালেকশন আছে মাত্র 35 টাকা করে ভাই, মাত্র 35 টাকা বাচ্চাদের কালেকশন।
35 টাকা করে কি দেবেন? কি দেবেন?
দেখছেন ভাই বাচ্চাদের কালেকশন মাত্র 35 টাকা ভাই। সব তো দেখানো যাবে না, আমি দু একটা দেখাই দিচ্ছি আপনাকে। মাত্র 35 টাকা, অনলি 35 টাকা ভাই।
অনলি 35 টাকা করে।
বাচ্চা মাল 100 মাল নিলে 10 পিস ফ্রি ভাই, যা ফ্রি সব মালে ফ্রি দিছে ভাই, এটা 25 সালের জন্য মাত্র 35 টাকা ভাই।
কি বলেন, ফ্রিও আছে আবার?
দেখছেন কত সুন্দর সুন্দর টি শার্ট আছে বাচ্চাদের, মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা ভাই, অনলি 35 টাকা ভাই।
ও মাই গড, অনলি 35 টাকা করে। জি ভাইয়া, তারপর কি আছে ভাই?
ভাই আরো আছে ভাই, আমি তো দেখাই নাই, বাচ্চাদের প্যান্ট আছে ভাই, সেই সেই প্যান্ট আছে ভাই বাচ্চাদের।
প্যান্টও আছে
এগুলো আমাদের ঈদের কালেকশন চলে আসছে, সব তো দেখা যাবে না, আমি কিছু কিছু দেখা দিচ্ছি ভাই। দেখছেন ভাই কত সুন্দর একটা প্যান্ট, এই যে ব্যাক পার্টও দেখাই দিচ্ছি
ভাই। এগুলো সাইজ কি কি হবে?
ভাই। এগুলা সাইজ বাচ্চা মাল ভাই, এটা 5 বছর থেকে 10 বছর পর্যন্ত সাইজ আছে।
জি ভাইয়া,
দেখছেন কত সুন্দর একটা প্যান্ট, এটা 100 পিস নিলে ভাই 5 পিস ফ্রি ভাই, সব ফ্রি দিছি ভাই, সব ফ্রি দিয়ে দিম ভাই 2025 সালের জন্য সব ফ্রি ভাই।
100 500 ফ্রি। আজকে কি ফ্রি খেলা সব?
দেখছেন আজকে সব ফ্রি ভাই, ধামাকা, পুরা ধামাকা দিছি ভাই, পুরা ধামাকা দিছি।